বাবা, ঠান্ডা ঠান্ডা কুকু।
প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা আজকে অনেকই পড়েছে। বাসা থেকে বের হয়ে দেখি দূরের কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢাকা। আর রাস্তায় তো কেউ নেই, শুধু আমি একাই আছি। আর রাস্তায় কেউই দেখা যাচ্ছে তেমন কেউ নেই, এক দুইজন।
কুয়াশা কুয়াশা।
ঠান্ডায় মানে ঘর থেকে বের হই না। আর কুয়াশা এমন পড়েছে দূরের কিছুই দেখা যাচ্ছে না। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও দেখে আমাদের সাথে থাকবেন। চারিদিকে খালি কুয়াশা আর কুয়াশা।